ভ্যানে স্তূপ করা লাশগুলো পুড়িয়ে ফেলে police.
You are watching AWAZBD.us. Please like, share and follow our channel.
একটি ভ্যান গাড়িতে পড়েছিল কয়েকজনের নিথর দেহ। পাশ থেকে আরও একটি লাশ তুলছিলেন পুলিশ সদস্যরা। সেই লাশ ঢাকার জন্য পুলিশ সদস্যরা ব্যবহার করেছিলেন ময়লা চাদর ও রাস্তার পড়ে থাকা ব্যানার। তারপরও ভ্যানের উপরে ঝুলতে দেখা যায় নিথর দেহের হাত, পা, মাথা। এমন বীভৎস ও লোমহর্ষক ঘটনার একটি ভিডিও ক্লিপস সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। সেই ভিডিও দেখে প্রত্যক্ষদর্শী ও নিহতদের স্বজনের দাবি, ভ্যানে রাখা লাশগুলোই পরে পুলিশের গাড়িতে নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। শনিবার ৩১ আগস্ট বিকেলে আশুলিয়া থানার সামনে প্রত্যক্ষদর্শী ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ দুইজনের স্বজনরা ভ্যানে থাকা লাশগুলো পুড়িয়ে ফেলা হয়েছিল বলে দাবি করেন। শহীদ আস সাবুর, বয়স ১৬, নওগাঁর মহাদেবপুর থানার মহাদেবপুর গ্রামের নায়েদ জাকিরের ছেলে। সে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের জামগড়ার শিমতলা এলাকার পরিবারের সঙ্গে ভাড়া বাসায় বসবাস করত। জামগড়া শাহীন স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিল সে। শহীদ সাজ্জাদ হোসেন সজল গাইবান্ধার সাঘাটা উপজেলার মুক্তিনগর ইউনিয়নের কৃষক খলিলুর রহমানের ছেলে। তিনি পরিবারের সঙ্গে আশুলিয়ায় বসবাস করতেন। তিনি ছিলেন ঢাকা সিটি ইউনিভার্সিটির ছাত্র। শহীদ আস সাবুরের মা রাহেলা জান্নাত ফেরদৌস বলেন, ৫ই অগাস্ট আশুলিয়া থানার সামনে অনেক গোলাগুলি হয়, সেখানে অনেকেই মারা গেছেন। আমার ছেলে ৫ অগাস্ট নিখোঁজ ছিল। পরে ৬ অগাস্ট সকালে আশুলিয়া থানার একটি পুলিশের পিকআপে কয়েকজনের মরদেহ পাওয়া যায়। খবর পেয়ে আশুলিয়া থানায় যাই। তখন দেখি ওই গাড়িতে কয়েকটি আগুনে পোড়া লাশ। তখন আস সাবুরের পকেটে থাকা মোবাইল ফোনের সিম থেকে মরদেহ শনাক্ত করি। তবে এখন আমার ধারণা, ভ্যানে থাকা লাশগুলোই গুম করার জন্য আগুন দিয়েছিল। অন্যদিকে শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা শাহিন বেগম গণমাধ্যমকে বলেন, ৫ অগাস্ট আমার ছেলেকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। পরে ৬ অগাস্ট সকালে আশুলিয়া থানায় এসে দেখি পুলিশের গাড়িতে লাশ। তখন আমার ছেলের আইডি কার্ড দেখে নিশ্চিত হই আমার ছেলে সজল। সেখানে আরও কয়েকটি লাশ ছিল বলে দাবি করেন শাহিনা। তিনি ক্ষোভ নিয়ে বলেন, নিশ্চিহ্ন করার জন্য হত্যার পরে আগুন দিয়েছিল মরদেহগুলোতে। আশুলিয়া থানার সামনের চায়ের দোকানদার মনোয়ার বলেন, একটি ভিডিও দেখেছি, আশুলিয়া থানার সামনে ভ্যানের মধ্যে অনেকেই লাশ রেখেছে। তবে পরের দিন সকাল বেশ কয়েকটি লাশ পুলিশের গাড়িতে পোড়া অবস্থায় দেখতে পেয়েছি। ঢাকা জেলা পুলিশ সুপার আহমদ মুঈদ বলেন, ভিডিওটি পর্যালোচনা চলছে, এছাড়া ঘটনাটি নিয়ে কাজ শুরু করা হয়েছে।
প্রসঙ্গত, গত ৫ অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। সেদিন সকাল থেকেই আশুলিয়ার বাইপাইল এলাকায় আন্দোলনকারীরা জড়ো হতে থাকেন। পরে দুপুরে শেখ হাসিনা পদত্যাগের খবর আসলে আন্দোলনকারীরা আশুলিয়া থানার দিকে অগ্রসর হয়। তখন পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছুড়ে। সেই সময় পুলিশের গুলিতে অন্তত ২২ জনের মৃত্যু হয়, আহত হয় অর্ধশতাধিক মানুষ।